এই যে রমজান শরীফের মাস, ফুলতলি সাহেব বাড়িতে সাহেব কেবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির নাতিরা, এক একজন নাতিরা যে কষ্ট করতেছেন, সাহেবজাদারা যে কষ্ট করতেছেন রমজান মাসে, এদেরকে কি রমজান শরীফে কেউ 10 লাখ 5 লাখ টাকা দিবে? হ্যাঁ, কেউ দিবে রমজান শরীফে? তারা যে খেদমতের আঞ্জাম দিয়ে যাচ্ছেন দিনে রাতে কষ্ট পরিশ্রম করে কোরআনুল কারীমের জন্য তারা জীবনটাকে তারা উৎসর্গ করে দিতে তারা রাজি। কারণ কি? কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবুল করেছেন, মনসুর করেছেন। ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির দামাত সিলসিলাকে জারি রাখার জন্য এক একজন তারকা আল্লাহ পাক এক একজনকে কবুল করেছেন। এত পরিমাণের কষ্ট দিন রাত করে যাচ্ছেন রমজান মাস ছাড়াও সবসময়, কিন্তু রমজান মাসের দৃষ্টান্তটা বিরল, রমজান মাসের দৃষ্টান্তটা ভিন্ন। এমনভাবে পরিশ্রম করে যাচ্ছেন, দিন রাত আম্মক দিয়ে যাচ্ছেন, ছাত্রদেরকে তালিম দিচ্ছেন, তাদের খাবার দাবারের ব্যবস্থা করতেছেন, তাদেরকে দেখাশোনার দায়িত্ব ইত্যাদি বিভিন্ন কাজে তাদের সময়টুকুন অতিবাহিত হচ্ছে। নিজে ইফতার দিতেছেন, সাকুল্লাহ নাতিরা সাহেবজাদারা ইফতার বিতরণ করতেছেন হাজার হাজার ছাত্র। সুবহানাল্লাহ বলেন। এইভাবে কোনো সিস্টেম রেওয়াজ বাংলাদেশের কোথায় কোনো জেলায় আছে? নাম বলেন, নাম বলেন, কারো জানা থাকলে, আমার জানা নাই। এই সিস্টেমটা হাজার হাজার ছাত্রদেরকে খাবার দাবার ব্যবস্থা, সেহরি, ইফতার, এতিমদের লালন পালন, হ্যাঁ, অন্ধ আতুর লুলা ফকির মিসকিন, এই যে বিশাল ব্যবস্থাপনা, তাদের সঙ্গে সময় দেওয়া, তাদের কাছে খাবার দাবার পৌঁছে দেওয়া, এটা বাংলাদেশের আমার মনে হয়, এটা আমার জানা নাই বাংলাদেশের অন্য কোথায় এই সিস্টেমটা এইভাবে অন্তত এইভাবে জারি আছে কিনা আমার জানা নেই। আল্লাহ পাক রাব্বুল আলামিন ফুলতলি সাহেব বাড়ির দিকে তাকালে আমরা বহু কিছু শিখতে পাই, ঠিক কিনা? এর জন্য রমজান মাস দান খয়রাতের মাস, ফাজিলতের মাস, বরকতি মাস। এই মাসে দান খয়রাত করবেন, এই মাসে দান খয়রাত করবেন, আত্মীয় স্বজন অভাব অনটনে যারা আছেন এদের খোঁজখবর নেবেন, এদের খবর নেবেন, জাকাতটা দিবেন, দান খয়রাত করবেন। অন্ধ আতুল লুলা ফকির মিসকিন এদের কাছে যাবেন, তাদের খোঁজখবর নেবেন, যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী, সামর্থ্য যতটুকু আছে সামর্থ্য অনুযায়ী এদেরকে সাহায্য করবেন। আল্লাহ পাক একে উসিলা করে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মুবারকের খাতিরে আপনাকে আমাকে জান্নাত দিয়ে দিতে পারেন, ঠিক কিনা? এর জন্য।